দেখেন, ইতিপূর্বেও নাহিদ ইসলাম সিলেটে একটা হাসপাতালে গিয়েছিলেন। এত এত হাসপাতাল থাকলে আপনাকে ওই হাসপাতালেই কেন যেতে হবে? আর ধরেন আপনি কোইন্সিডেন্টলি ওই হাসপাতালে গেছেন, কিন্তু যাওয়ার পরে আপনি সেইখানে যে দীর্ঘ সময় থাকলেন, সেইখানে যে এই মিটিংটা করেন নাই তাদের সাথে, হ্যাঁ, সেটা কি আপনি গ্যারান্টি দিতে পারবেন? আপনি রথ দেখতে গেছেন, সাথে কলাও বেশি হয়ে গেছে। আর আপনি যেটা বললেন যে হ্যাঁ, সেই ব্রাহ্মণবাড়িয়ার ফেসিবাদের সেই এমপি তার সাথে বসে মিটিং করছে, ভাই এরকম অনেক মিটিং সিটিং করছে হচ্ছে, যেগুলো আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। কিছু কিছু বের হচ্ছে, এগুলো নানান রকমের উত্তর দেওয়া হচ্ছে, কিন্তু সামনে আরো ভুরি ভুরি বের হবে, তখন আপনারা বুঝতে পারবেন। আপনি বললেন যে তানভীরকে এতদিনে তাকে শোকজ দেওয়া হলো, হ্যাঁ, বলতেছেন যে হ্যাঁ দুইজন এপিএস কে অব্যাহতি দেওয়া হলো। তা আমরা তো স্পষ্টভাবে জানতে চাই যে তাদের বিরুদ্ধে কি অভিযোগ, অভিযোগ না থাকলে কেন অব্যাহতি দেওয়া হলো? এইটা তো আমাদেরকে আপনারা লেমন জুস দিবেন একটা, দিয়ে বলবেন চুষতে থাকো আর বুঝাইবেন, আর আমরা বুঝে গেলাম। এই লেভেলের ছেলে পেলে তো এখনকার এই আন্দোলনকারী এই বিপ্লবী তরুণরা না। হ্যাঁ, আমরা স্পষ্টভাবে বলছি যে তারা যেন কোনোভাবেই দেশ ত্যাগ করতে না পারে, দুর্নীতিবাজরা যেন কোনোভাবেই দেশ ত্যাগ করতে না পারে, সে হোক আওয়ামী লীগের হোক নতুন কোনো দুর্নীতিবাজ। আর দুদককে অবশ্যই অনুসন্ধান করতে হবে, অনুসন্ধান করে বের করতে হবে তারা অপরাধী কিনা। হ্যাঁ, কারণ আপনি জরিপ করেন নব্বই পার্সেন্ট মানুষের বেশি বলবে যে তারা করাপ্টেড, তাহলে তদন্ত করা দরকার নাই। তদন্ত করে যদি তাদের অপরাধ প্রমাণিত না হয় তাহলে তাদেরকে নিষ্কৃতি দিয়ে দেবে, আমার আপত্তি নাই, আমাদের আপত্তি নাই, আমরা চাই সেটা হোক। কিন্তু যেখানে নব্বই পার্সেন্ট মানুষ সন্দেহ পোষণ করতেছে, অবশ্যই তদন্ত হওয়া উচিত। আমি দাবি জানাচ্ছি তাদের বিরুদ্ধে দুদক যেন তদন্ত করে। এবং যারা উপদেষ্টা হয়েছেন, কথা ছিল তারা তাদের সম্পদের হিসাব দিবেন, দিয়েছে ভাই সবাই? কেউ তো দেয় নাই। তাহলে তাহলে কিসের মানে তারা সংস্কার করবে, কিসের নতুন বন্দোবস্ত বাস্তবায়ন করবে? নিজেদের সম্পত্তির হিসাবই দেয় নাই। যাওয়ার পরে সম্পত্তির হিসাব দিবে, তারপরে কবে তাদের সম্পত্তির হিসাব দিবে? হ্যাঁ, এগুলো তো হচ্ছে না ভাই। শুধু নতুন বন্দোবস্তের কথা মুখ দিয়ে বললে হবে না, এটা বাস্তবে করে দেখাতে হবে।
আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেম তিনি তো দাবি করছেন যে আমি পদত্যাগ করেছি, তাকে অব্যাহতি দেওয়া হয়নি, তিনি এই দাবি করেছেন। আপনি
তিনি দাবি করেছেন তিনি অব্যাহতি চেয়েছেন। এখন আমরা দেখলাম সেখানে তার চাওয়ার প্রেক্ষিতে অব্যাহতি দেওয়া হয়েছে। তার আগে উনার যে মুভমেন্টগুলো, উনার মুভমেন্টগুলো তো বললাম, আপনারা দেশের মানুষের কাছে কোশ্চেন করেন সন্দেহজনক কিনা। এলাকায় বিশাল বিশাল ব্যানার করেছে, ফেস্টুন করেছে, দামি দামি গাড়ি দিয়ে পথে ঘাটে জায়গায় জায়গায় ঘুরেছে, বিভিন্ন দেশে বিদেশে সফর করেছে।
কেন গিয়েছিল সেই সমস্ত জায়গায়? এগুলোর উত্তর দিক। আর এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেখানে দেশের সেবা করতে গেছে, গিয়ে এখন দেশের সেবা বাদ দিয়া বলতেছে যে আমি ব্যাংকে পরীক্ষা দিছি, বিসিএস এ পরীক্ষা দিছি। তাহলে আপনি কেন দেশের সেবা করতে গেছিলেন, এখন আবার নিজের সেবা করতে যাচ্ছেন? মানে এতদিন নিজের সেবা করা শেষ, আখের গুছাইয়া এখন আবার না এইখান থেকে পার পাওয়ার জন্য এই সমস্ত কার্যক্রম যে করছেন না, এটা তো মানে এখন এটা তো তদন্ত হইতে হবে। স্বাভাবিকভাবেই আপনার সম্পদের কি ছিল হিসাব, আপনার সম্পদের হিসাব দেন, মানুষের কাছে পরিষ্কার করেন, তাহলেই তো হয়ে যায়। পারবেন পরিষ্কার করতে? হোয়াটসঅ্যাপ চ্যাটিং ফাঁস হয়েছে আপনাদের, সেই হোয়াটসঅ্যাপ চ্যাটিং এর ভিতরে দেখা যাচ্ছে যে বর্তমান যিনি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব আছেন তার সাথে একটা চ্যাটিং। তাহলে এগুলোর উত্তর দিতে হবে না? এগুলোর উত্তর দেন, এগুলো ফেক না ভুয়া না আসলেই? আমরা দেখেছি পাঁচ আগস্টের পরপরই জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব মোখলেসুর, তাকে নিয়ে অভিযোগ উঠেছিল। ভাই, আজ পর্যন্ত সেই অভিযোগের কোনো সমাধান হয়েছে? পাইছেন সমাধান? সেটার সমাধান করার জন্য একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল কয়েকজন উপদেষ্টাকে, নাহিদ ইসলামও সেখানে ছিলেন। নাহিদ ইসলাম পদত্যাগ করে দল বানিয়ে পদত্যাগ করে দলে ঢুকলেন, আর তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বের খবর নাই। তাহলে এইখানে কি তাহলে তলে তলে আবারও আপনারা ভাগ বাটোয়ারা করে খেয়ে দিয়ে কি আপনারা ঠান্ডা হয়ে গেলেন? এই প্রশ্ন হয়তো এখন আপনাদেরকে অনেকেই করছে না, কারণ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল আওয়ামী লীগকে অনেকেই প্রশ্ন করে নাই, ভয়ের চোটে করে নাই। কিন্তু আপনারা এখন দিন দিন আরো প্রশ্নবিদ্ধ হচ্ছেন, মানুষ সচেতন হচ্ছে। একটা প্রশ্নের উত্তর না দিয়েও আপনারা কেউ দেশের বাইরেও যেতে পারবেন না, বাংলাদেশের মানুষকে বোকা বানায় বাংলাদেশের রাজনীতিও করতে পারবেন না। উত্তর দিতে হবে। আমি ক্যান্ডিডেট হওয়ার জন্য উপযুক্ত হয়েছি, আমি সেখানে নির্বাচন করব। অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই এটা তো একটা রোল মডেল, তাহলে আপনি সেভাবে কিভাবে ইলেকশন করবেন, আপনি টাকা পাবেন কোথায়? আমি বলতে চাই বাংলাদেশের ক্ষেত্রে এটা যেন একটা রোল মডেল হয়ে যায়। আমার অত টাকা পয়সা নাই, আমি মনে করি না এখানে কোটি কোটি টাকাও লাগবে, তবে অনেকেই শত কোটি হাজার কোটি টাকাও খরচ করতে রাজি আছে। ডাকসুর পদগুলো হাজার কোটি টাকা দেওয়া কেনার জন্য প্রস্তুত আছে। আমাদের সেই টাকা নাই। আমরা মনে করি যে সেই পেশি শক্তি কালো টাকার রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে আর কখনো না আসুক। তবে যেটুকু অর্থের প্রয়োজন সেটাও আমি চাই, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা পছন্দ করেন তারা আপনারা দিবেন, এবং এটার স্বচ্ছ হিসাব পাবলিক ফান্ডিং, ক্রাউড ফান্ডিং করব এবং এটা আমরা প্রকাশ করব। এভাবে করেই নতুন ধারার রাজনীতিটা আমরা আসলে প্রকাশ করতে চাই, আমরা আসলে প্রচার করতে চাই।